তো আজ ভিডিওটা এখানে শুরু করেছি। আর এখন আছি আমি নদীতে। তো আজকে বড় পিসি ফোন করেছিল, বড় পিসি বললো আয় যে পিঠে বানাবো। তা এসছি পিঠে খেতে। আর আমি আর চন্দনদা এসছি, আর বাবা ও মা আসবে বললো। তো এখন আমি খেলতে এসছি, আমি আর চন্দনদা খেলছি। এখন খেলা হয়ে গেলে যাবো পিসি বাড়িতে, তারপরে দেখি পিসি কী কী পিঠে বানিয়েছে, তারপর আমাদের সাথে শেয়ার করবো। তোমরা কখন আসলা? হ্যাঁ
অনেকক্ষণ এসছি, অনেকক্ষণ এসছি, তোমার পিঠে বানাচ্ছি।
কখন? মা কই? হ্যালো চাবি।
দেখ
ও পিসি কি পিঠে বানালা?
ওই যে সাজের পিঠে আর খিসে, এবার কটা ভিজাবো দুধ দিয়ে।
আহ
উফ কেমন করে উঠবো।
মামা কি পিঠে বানালা?
এই যে বাবা সাদা পিঠে।
হয়ে গেল নাকি বানানো থেকে বেশি?
না রে, কেবল ওই কটা ওই যে তিল দিয়ে বানালাম।
দেখি আমি নুন হয়েছে খেয়ে দেখি একটা,
কেমন?
একটু কম কমে আছে,
সাজের পিঠে তো আমি
হ্যাঁ বাবা।
খুব সুন্দর লাগছে দেখতে না? কি কি দেওয়া যাবে?
আমার জন্য কিন্তু ভিজানো পিঠে রাখবা খেতে বলে দিচ্ছি।
কি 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 কি
হ্যাঁ,
আচ্ছা বাবা,
দেওয়া যাবে ভেতরে?
এদের মধ্যে তিল, তিল।
হ্যাঁ তিল
হ্যাঁ
যা করার করে ভিজানো পিঠে রাখবা, আমি যেন ভিজানো পিঠে এসে খাই খেলতে পাই।
হ্যাঁ, যে তোর জন্য যে দুধ তলাটি বসাইছি।
হ্যাঁ গো দেবো। ওই যে তিল দিয়ে পিঠে করলাম, আর তিল ফলসিটা করলাম।
নরম দেখো
তিল ফলসি দেখলে?
কই?
ওই যে
নুন দেখি
এইটা তিল বলছি।
না খিসা করতে দেখো,
ওই দেখ মা ক্ষীর রান্না করেছে, দেখ এক গামলা।
অনেকগুলো
কই ক্ষীর কই?
ওই দেখ,
দেখা, এটা এটা নিচে দেখা।
ওই ওই দেখ, একটা থালায় তুলে দে দীপু।
ওই দেখো ওটার মধ্যে কি দিয়ে আছে জানো?
আর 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 দাও।
ক্ষীর তুলে দাও,
থালায় করে দুধ আছে, তিল, তারপরে চাল বাটা।
হ্যাঁ, ওর একটা থালায় তুলে দে,
আমার থালা তুলে দাও।
থালায় তুলে দে। আর আমের
এ কেমন হয়েছে বল? বেশি কেমন পিঠা করেছে?
ভালো
ওর মধ্যে কি দিয়ে আছে জানো? ওই ক্ষীরের মধ্যে
কি করে জানবো না দেখলে? আমি খেলতে এলাম, তুমি জানো কি দিচ্ছ।
দুধ আছে, চালের গুঁড়ি, তিল বাটা, চাল ভাজা বাটা, আবার কি চিনি দিয়ে খিসে,
আর
আম বলছি, আম
আর আম ফলসি।
আম বলছি কি?
আম ফলসি, আম শুকোয়ে
আম শুকোয় কাঁচা আম কেটে
কাঁচা আম কেটে শুকায়।
চিল চিল করে কাটতে হয়, কেটে তারপর রোদ্রে দিতে হয়।
ওটার জন্যই টেস্ট লাগে, টক টক লাগে একটু।
হ্যাঁ ওই জন্য টক টক লাগে মিষ্টি।
এটা
হ্যাঁ
হ্যাঁ
দাও দাও ওটা দাও।
দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও না, খেয়ে দেখো।
দে, ওটা দে আগে দে, খেয়ে টেস্ট কর।
আমার ক্ষীর খেতে ভালো লাগে, ক্ষীর খেতে ভালো লাগে।
হ্যাঁ সেটা ভালো লাগছে।
মামি এসছে বেড়াতে আজকে, মামিকে কাজে লাগিয়ে দিয়েছে রান্নাতে।
কি করবো বাবা, আমি এই যে সন্ধ্যা গেলাম, মামির বললাম কি তা তুমি কটা করো পিঠে, আমি সন্ধ্যাটা দিয়ে আসি। নিয়ে মামিই বানাচ্ছে।
মামি তো ছুটি, মামি ছুটি নাই, ওখানেও কাজ এখানেও কাজ।
এই ভালো বাবা।
মামি না আসলে তো আমারই করতে হতো।
হুম
তা মামি কি মনে চায় যে আমি বলিও নেই মামিদের।
ও, প্রথমে ankit কে দিয়ে দিল নাকি সবার আগে?
এই তো বাবা, এক বাবা চলে গেছে, এখন কত বাবা আমার।
হ্যাঁ হ্যাঁ, দিদার কাছে তো ওই থাকে এখন, ওই জন্য আগে আগে ওকে।
আমার মারে পাহারা দেয়, ওই জন্য আগে দিলাম।
হুম, বুঝতে পারছি।
ক্ষীরটা বেশি ভালো লাগছে,
হুম,
ভালো লাগছে
শুধু ক্ষীরটাই খেতে ইচ্ছা করছে মনে হয়।
তাই? তাই খাও।
তাপ লাগে না।
নরম হয়েছে পিঠা, দেখে তো বোঝা যাচ্ছে।
মনে হয় এদিকে দাঁড়াবে ধুমো বেরোবে বাইরে, দলে ছেড়ে আছে।
বাবা এটা হয়ে গেছে তো।
হয়ে গেছে।
হুম
বাহ, দারুণ ফুলেছে কিন্তু।
সেটা এগুলো কোন গাছের আমরা এত বড় বড়?
হুম, কোন হলো বলতো?
বাবা আর দুটো দিই।
না খেয়ে নি আগে।
এই এইগুলোতে কিন্তু এই যে কি বলে তিল কম আছে না, এইগুলোতে
হ্যাঁ
এটা তো এটা দুধ দিয়ে ভিজাবো বাবা, ওই জন্য তিল কম
বেশি। ও, এটা ভিজাবে?
হ্যাঁ,
দিচ্ছি। হ্যাঁ হুম, ভিজাবো দুধ দিয়ে।
আচ্ছা, ভিজানো পিঠা।
এই আমগুলো কোন গাছের?
এই যে জাল হচ্ছে দুধটা।
ওই হাঁড়িতে ভিজাবে, দুধ দিয়ে জাল।
হ্যাঁ এটা দুধ দুধ দিয়ে দুধ রস জাল হচ্ছে, ওই যে
ওই যে দুধ রস ডাল হচ্ছে।
আচ্ছা,
এটা প্রতি ভিজাবো।
পিসি, এই আমগুলো কোন গাছের আম?
হ্যাঁ বাবা, এই যে এই গেছে না
কোনটা? দারুণ আম না, বড় বড় আম।
এই গাছটা বলতে
খেড়ে পালে এই আমটা দেখ কত বড়, পাঁচশো।
সেটা তো দেখছি আমি, দুটো মিলে মনে হচ্ছে এক কেজি।
হুম,
হ্যাঁ এক কিলো হয়ে যাবে।
আমাকে দিয়ে যাবো, নিয়ে যাবো দুটো।
আচ্ছা তাই নেবে।
আর আমি হবে না।
এত মিষ্টি বৌদি, তুমি জানো না
তুই তো আবার তুই তো আবার দিদাকে আম দিয়ে সেই আমটা তুই খেয়ে নিস আবার।
সেদিনকে দিদা বললো খাবে না, ওই জন্য আমি খেয়ে নিলাম।
দিদা বলছে আমি দুধ দিয়ে খাবো, তুই খেয়ে নিলি।
হ্যাঁ,
কি অবস্থা,
ঠিক আছে, তোর কষ্ট হয়ে গেছে।
ওকে রায় রাত্রে রাখলে যদি ইন্দুরে খেয়ে নেয়, ওই জন্য আগের থেকে খেয়ে নিতে।
হুম,
বড় ইন্দ্র খাইছে।
খা
তুই খা, আমি একটু পরে খাচ্ছি।
খা।
সিঙ্গারা আনছে।
দিয়ে একবার এমন লাগা লাগে টানলে উঠে না।
এটা বাবার পিছার নাকি?
এটা তোমার বাবা আর তোমার পিসা।
ফুলে যে কত সুন্দর।
হুম,
সে নদিয়া থেকে যে সাজগুলো নিয়ে এসেছিলো সেই সাজটা নাকি এইটা?
না একটু বেশি দেবে।
না বাবা, এটা আমাদের।
নিয়ে নিয়ে একেবারে সেই নিয়ে।
বাবার সবর হচ্ছে না।
মামা মামার মামি তো অনেকদিন পর আসলো।
হ্যাঁ, বহুদিন পরে আসলাম,
সেই মামার বিয়েতে আসে না সুবীর মামার?
আর অনেকদিন পরে, মানে এরকম এসে খাইনি,
সে তো বিয়েতে এসে চলে গেছে, খাওয়া দাওয়া করে এসে।
এমনিতে তো আসে নাই। আমি কবে পিঠে করছি আর তো বাবা মাঝে কবে পিঠে করছে তো মনেও নাই।
মানে খাইতে মনে নাই। তোদের বাড়িতে কবে পিঠে খেয়েছি আমি, আমি কবে খাইছি না খাইছি।
না মনেও নাই। আসবি না তা খাবি কি?
এটা কি খিচড়ি নাকি?
হ্যাঁ ওটা খেসে
হুম, খিচড়িটা খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
হুম
পিঠেগুলো নরম হয়েছে।
হুম, আমার সাথে লঙ্কা পিঠে বেশি ভালো লাগে।
তাই
হুম,
আমার ভিজানো পিঠে।
করে দেবো তোকে।
বেশি একটু ঝাল ঝাল হবে, তাহলে খুব ভালো লাগবে।
তোর তো পিঠে করলে লঙ্কা পিঠে,
হুম।
লঙ্কা পিঠে তো খাস, এগুলো একটা খা, তারপর লঙ্কা পিঠে করে দিচ্ছি।
আর শীতের দিনে ধনে পাতা পিঠে, শীতের দিনে ধনে পাতা পিঠে।
তো কালকে রাতে তো পিসি বাড়ি এসেছিলাম, কিন্তু পিসিকে আমি বলেছিলাম ভিজানো পিঠে রাখতে, ভিজানো পিঠে একদিন না রাখলে হয় না। তো সকালে আসতে হবে, সকালে আসতে পারি না, এখন বিকালবেলা এসে তো পিসিকে বলি তবে ভিজানো পিঠেটা খাবো। পিসি এখন মাঠে বসে রয়েছে, বাদাম গাছ কাকুন ধরে দিয়েছে তোলা হয়ে গেছে। ও পিসি তো হ্যাঁ, এমনি গ্যাস হয়ে গেছিল। না না ঠিক আছে, চলো পিঠেটা খাই, ভিজানো পিঠে। সকালবেলা আসতে পারি না ওই জন্যে। হ্যাঁ ঘুরটিটা দেখ,
কতগুলো গুড্ডি দেখ, কতগুলো গুড্ডি দেখছিস?
ওই ঘুরটিটা চিল ঘুরটি তো,
এই যে তিল গুড্ডি এটা।
এইটা না, এইটা চিল ঘুরটি, এইটা ওইটা ওইটা কোন কোন থেকে উড়াচ্ছে কে?
হ্যাঁ
ওইটা কে উড়াচ্ছে?
ওই তো গৌরাঙ্গই উড়াচ্ছে, ওইটা আর ওইটা গৌরাঙ্গ।
সব কটাই আগে ওড়াতাম ঘুরটি প্রচুর, আগে আমাদের ধান মাঠে ওইখানে সে ধান মাঠে ব্যাট বল খেলতাম না ওই ধান মাঠাতে।
গৌরাঙ্গ প্রতি বছর গুড্ডি উড়ানো চাই। দেখছিস কত গুড্ডিটা নিচে না, আরো উপরে উঠছিল, অনেক উপরে। আমার তো খুব ভালো লাগে গুড্ডি। তোমার গুড্ডি নামা গেল
ও দুটো একসাথে উড়াচ্ছে নাকি? ও
না, এটা আকাশের, এটা বিরাজ, এটা বিরাজ।
রেডে কার? কাকা তোমার ঘুরটি নাই?
ও একটা গুড্ডি,
তো ঘুরটি নাই কাকা?
ও গুড্ডি বানাতে পারে না। আমি তো টিচার বলছে টিচার বানাতে পারে না, নিয়ে একদম
আমাকে বলতে পারতাম, আমি ঘুরটি নিয়ে চলে আসতাম, আমাদের এখানে ঘুরটি পাওয়া যায় ভালো।
কাকা কালকে দশ নিয়ে আসছে, ঠিক আছে? হ্যাঁ
তাহলে কালকে এনে দেবো।
চলো না, আমি ওই মাঠে গেছে, দাদারা খেলতে গেছে, আমি বসে বসে গুড্ডি উড়ানো দেখছি।
আচ্ছা
তখন পিঠে খেলা পাখি আছে না, কত তাড়াতাড়ি করে ছুটে আসে গুড্ডিরা ফোন।
না না, ওকে খাবো না, ও কিছু হবে না। এই জন্য পুরো
চরম শখ মাছ ধরা আর গুড্ডি উড়ানো। এই সময় গুড্ডিও উড়াবেই, ভুল নাই।
আগে উঠে তো প্রচুর, আমি ছাদের থেকে তালগুলো মানে এক একটা চার পাঁচ কেজি নাকি?
বাহ, একটা তাল ঠিক মতো বড় হলে আট কিলো ন কিলো করে ওজন হবে এই তালগুলো।
এখনো বড় হবে নাকি এগুলো?
ওরে বাপরে, এখন আর ডবলের ডবল হবে তালগুলো বড়।
এখনো বড় হবে? আমার তো মনে হয় বড় হবে না এগুলো।
বাপরে,
বড় হয়ে গেছে গাছটা।
তুই দেখবি বড় হয়নি কি করে। তালগুলো যখন মনে করলি কি মাস পড়বে বলতো?
কি মাসে? শ্রাবণ মাসে?
ভাদ্র মাসে পড়বে, শ্রাবণ মাস শেষ
ভাদ্র শ্রাবণ মাসে তাল পড়ে তো,
হলে কি হবে, এইগুলো পড়বে না।
এবার আলাদা রকমের তাল নাকি?
হুম। আর ওই যে ওই যে রয়েছে, এই যে রয়েছে বাদাম তিরিশ বস্তা রাখছে, চল্লিশ কেজি বস্তা।
হুম,
আর এখনো মনে করলি তোর আট সাত আট বস্তা হবে।
কোথায় আছে এগুলো?
ওই যে বস্তা, এই যে বস্তা, এই যে তাবুতে
এটা সাতাশ বস্তা হয়ে যাবে?
সাত আট বস্তা।
সাতাশ বস্তা হয়ে যাবে এইটুকুতে?
ওই যে ওই জায়গাটা দিয়া।
কি বলো,
হ্যাঁ, আট বস্তা হবে।
ফের নরম হয়ে যাবে।
খা খা, আমি খাচ্ছি।
হুম, বলছে বাবা না
হুম,
খাতাম না,
আর নেবো না।
না নিয়ে আমি ফ্রিজে ভরে রাখছি। আমাকে মনে হয় পরে কালকে বলে গেল পিসি,
আমার এমনি ওই ওই যে ভিজাটা পিঠে ভালো লাগে আমার সবচেয়ে।
তাই
এমনি কোনো পিঠে খাই না বেশি ভালো আমি।
ওটা খেসে খাবি
খিসে ওকে দাও একটু, ওকে একটু খেতে দাও।
দেবো একটু, ও খাবে না,
খাবো না।
খেয়ে দেখ, খেয়ে দেখ একবার।
না।
ওকে একটু দাও, ওকে একটু দাও।
তা ওইটুকু খাক, খাবে খাবে খাবে।